আসসালামু আলাইকুম, তৌফিক ইসলাম নিউজ পেজ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম তৌফিক ইসলাম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রংপুর জেলার তারাগঞ্জ থানার এক নং আলমপুর ইউনিয়ন পরিষদ থেকে খিয়ার জুমা বাজার। খিয়ার জুমা বাজারে এক বড় ভাইয়ের দেখা মিলল। যে ভাইটাকে দেখতে পারতেছেন সে হচ্ছে একজন ভ্যান চালক। তার মাথায় হেলমেট দেখে আমি তাকে প্রশ্ন করলাম, ভাই আপনার মাথায় হেলমেট কেন? উনি তাৎক্ষণিকভাবে যে প্রশ্নের উত্তরটা আমাকে দিলেন, সে বলতেছেন আমাদের নিরাপত্তার জন্য, আমার নিরাপত্তার জন্য আমি হেলমেট ব্যবহার করি। আরও অনেক কথা জানার পর উনি কথাও বললেন যে এই রুটে নাকি অনেক যানবাহন চলাচল করেন, তাই নিজের সেফটির জন্য সে হেলমেট ব্যবহার করে গাড়ি চালাচ্ছেন। আমি সকল পেশার ড্রাইভার ভাইকে বলবো, আপনারা নিজের সেফটির জন্য হলেও হেলমেট ব্যবহার করে যানবাহনে চলাচল করবেন। আপনার মুখের দিকে তাকিয়ে পঞ্চাশ একশো লোক কিন্তু আপনাদের পিছনে যাতায়াত করেন। আপনারা নিরাপত্তা থাকলে যাত্রীরাও নিরাপদে বাসায় পৌঁছবেন। তাই সকল ড্রাইভারকে অনুরোধ করব নিজের সেফটিটুকু মেনটেন করে চলবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।